ভুল বোঝাবুঝি এড়াতে কি কি করবেন শুনে রাখুন। পরিচিত লোকজনদের সঙ্গে দেখা হলে প্রথমেই তার সঙ্গে সৌজন্য বিনিময় করুন। সৌজন্যে আপনি সবাইকে হারিয়ে দিন। ব্যক্তিগত জীবনে ভদ্রলোক বলে বিশ্বস্ততা অর্জন করতে চাইলে কারোর টাকা পয়সা বাকি ফেলে রাখবেন না। কেউ যেন অভিযোগ করতে না পারে আপনি কৃপণ এবং ঠগ। যতখানি সম্ভব সামাজিক অনুষ্ঠানে স্বামী স্ত্রী একসঙ্গে যান। কথা দিয়ে কথা রাখুন, হ্যাঁ বা না স্পষ্ট করে বলতে শিখুন। যথাসাধ্য অন্যের উপকার করুন। একজন বন্ধুবৎসল ব্যক্তি হিসেবে বন্ধুর ব্যক্তিগত সমস্যায় সাহায্য করুন। বন্ধু, আত্মীয় স্বজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে তাকে দেখতে যাবেন। আপনি যদি গরিব হন, বড়লোক বন্ধু বা আত্মীয়দের কাছ থেকে কোনো সাহায্য নেবেন না, বরং পারলে তাদের নানান উপহার দেবেন। পুলিশের সঙ্গে বন্ধুত্ব করবেন না, এতে সবচেয়ে ভুল বুঝবে অপরাধীরা। তারা তাদের নিরাপত্তার ব্যাপারে আপনাকেই দায়ী করবে। পুলিশের সঙ্গে ওঠা বসা যাদের, তাদের লোকে ইনফরমার বলে সন্দেহ করে। কোনো ভিআইপি বা প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার ভালো ব্যক্তিগত সম্পর্ক থাকলে তা গোপন রাখুন, কারণ তা না হলে লোকে আপনাকে ধরবে ভিআইপিকে দিয়ে তাদের বিভিন্ন কাজ করিয়ে নিতে, না করতে পারলে আপনাকে হেয় করবে। যেসব চাকরিতে ঘুষ পাওয়ার সম্ভাবনা আছে সেসব চাকরিতে গেলে যদি টাকা পয়সা করতে চান করবেন, কিন্তু বদনামের জন্য প্রস্তুত থাকবেন। ভিজিলেন্স বা সিবিআই এর হাত থেকে বেঁচে গেলেও জনগণের হাত থেকে বাঁচা মুশকিল। স্থানীয় জনসাধারণ জানে কে কতখানি দুর্নীতিপরায়ণ। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।